ডিয়ার অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে যে আমরা যে বেরোলাম, আমরা এখন সুন্দরবনের পাশে আছি, মানে আমরা যে এখন এই সুন্দরবন সাইড দিয়ে যে রোডটা, সেই রোডে আছি। এবং আজকে আসলাম আমরা আপনাদেরকে আমাদের কিছু মধুর প্রোডাক্ট নিয়ে কথা বলবো এই জন্য। তো এই হচ্ছে সুন্দরবন অঞ্চল, এই যে দেখতে পাচ্ছেন না, এটা চর, ঠিক আছে? সামনে ছোট একটা নদী খাল মতো, তার উপর থেকে কিন্তু সুন্দরবন। এই সুন্দরবন, এই কিন্তু সুন্দরবনের শেষ সীমানা। আমি বুঝতে পারছি, মানে বুঝতে পারছি মনে হয় আপনাদেরকে। তো আজকে ভাবলাম যে একটু রোড ভিউ নেই সুন্দরবন অঞ্চলের মানুষের, তো সেজন্য আজকে এই ভিডিওটা নেওয়া। হেই সাগর, কি অবস্থা বন্ধু? তো এইটা হচ্ছে ফ্রেন্ডলি এলাকা, মানে আমারই ইউনিয়ন, আমাদেরই। তো বুঝতে পারতেছেন যে নিজস্ব একটা ইউনিয়নে বা নিজস্ব এলাকাতে কেমনই। আর সুন্দরবনের এখন ভাড়া টাইম, ভাটি লাগছে, যেখানে এই চরে জল নাই। তো আরও অনেক অনেক ভিডিও আসতেছে, সবাই পেজের সাথে থাকবেন। আর natural by honey, natural honey by Sundarban, আমাদের যে পেজটা, এই পেজ থেকে অবশ্যই মধু নেবেন। এবং মধু বাজার মানে হানি মার্কেট, এই পেজ থেকেও মধু নেবেন। আর এখন দেওয়ালির টাইম, তো এখনও পটকা ফুটতেই আছে। তো এই ভিডিওটা লং করবো না, হালকা বাতাসে লুঙ্গি আকাশে। আসলে অ্যাকচুয়ালি আমরা যে লুঙ্গি পরে বের হয়েছি, কারণ মানে আমি বেসিক্যালি, কারণ হচ্ছে যে আজকে সুন্দরবনের ভিতরে গিয়ে দেখাবো, এজন্য হচ্ছে লুঙ্গি পরে বের হয়েছিলাম। তো দেখাইতে পারবো কি না এটা পরবর্তী ভিডিওতে দেখা যাবে। এখন আপাতত কিছু বলতেছি না, এখন কিছু বলে পরে দেখাইতে পারলাম না, এটা আসলে একটু ইয়ে হয়ে যাবে। এই যে সুন্দরবন অঞ্চলের মানুষের জীবনযাপন, অসংখ্য কিন্তু রিসর্ট আছে সুন্দরবনের, আসার জন্য, থাকার জন্য, খাওয়া দাওয়ার মানে কোনো সমস্যা নাই। তার মধ্যে একটা রিসর্ট কিন্তু এখানে। কেওড়া গাছ, কেওড়ার সিজন শেষ। তারপর তো ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন।